নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 8ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি এই সপ্তাহটি কর্কট রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি ও কুম্ভ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে বৃশ্চিক রাশিতে অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চন্দ্রমাকে গোচরে বৃশ্চিক রাশিতে মঙ্গলবার রাত্রির 9টা 10 মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। এই সময় আর্থিক দিক থেকে কিছু লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে জাতকের মানসিক সমস্যা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। কারোর সাথে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। কারোর ওপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত এই সময় নেওয়া উচিত নয়। যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে ব্যস্ততা এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। মঙ্গলবার রাত্রির 9টা 10 মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির ষষ্ঠ ভাবে অর্থাৎ ধনু রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতিবার রাত্রির 11টার আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে ধনু রাশিতে অবস্থান করতে দেখা যাবে। আটকে থাকা কিছু কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। এই সময় স্বাস্থ্যের প্রতি কিছুটা খেয়াল রাখা উচিত। মানসিক চাপ এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। কর্মক্ষেত্রে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। আটকে থাকা অর্থ এই সময় উদ্ধার পেতে দেখা যেতে পারে। সাথে সাথে এনিমিরা এই সময় সক্রিয় হবে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। বৃহস্পতিবার রাত্রির 11টার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির সপ্তম ভাবে অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবে এবং শনিবার রাত্রির 11টা 30 মিনিটের আগে পর্যন্ত চন্দ্রমাকে মকর রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। চন্দ্রমাকে এখানে শুভতা নিয়ে আসতে দেখা যাবে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাবে। ব্যক্তিগত জীবনে এই সময় অগ্রগতি আসতে দেখা যাবে। ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। ব্যবসায়িক ক্ষেত্র ও কর্মক্ষেত্র থেকে লাভপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়।
শনিবার রাত্রির 11টা 30 মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির অষ্টম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে কুম্ভ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। এই সময় জাতকের ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। সুতরাং নিজেদের কথাবার্তার প্রতি এই সময় নিয়ন্ত্রণ রাখা উচিত। বড় কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। কারোর ওপর নির্ভর করে এই সময় কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। মানসিক স্থিতির সাথে সাথে স্বাস্থ্যের প্রতি এই সময় খেয়াল রাখা উচিত। দাম্পত্য জীবন এবং প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় অ্যাডজাস্ট করে চলা উচিত। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। হাই বিপি সংক্রান্ত কোনো সমস্যা, চেস্ট রিলেটেড প্রবলেম, কোমরের ব্যথা বেদনা, পেটের কোনো সমস্যা প্রকোপ এই সময় বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। এই সময় প্রত্যহ যদি ওং নমঃ শিবায় মন্ত্র যথাসম্ভব জপ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।